আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আরেকটা ভিডিও। তো আমরা দর্শক আজকে যেখানটা আছি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, লোকেশনটা বলে দেই। লোকেশনটা হলো আমাদের যে লাকসাম রোড কচুয়া সমনি আছে, কচুয়া সমনি দিয়ে একটু পশ্চিম দিকে ঢুকতে হবে দইয়ারা মৌজা। তো দইয়ারা মৌজা যে তালুকদার একাডেমি আছে, যে তালুকদার একাডেমি এটা বললে সবাই চিনে। এই তালুকদার একাডেমির সামনে দিয়ে দেখেন এখানে বারো ফিটের রাস্তা আছে। তো এই বারো ফিটের রাস্তা আছে, আর এখানেই একটা খালি প্লট আছে। যদিও এখানে আমি অনেক ভিডিও দিছি, আর এখানে একটা খালি প্লট আছে, এই প্লটটা দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটাতে আসার জন্য দশ ফিটের কিন্তু রাস্তা আছে, আপনাকে রাস্তা করে দেওয়া হবে
বললাম টিয়া দিবেন, ভোট করে দিবে তারা।
দর্শক, এবং আপনার দলিলে রাস্তাটা উল্লেখ করে দিবে, দশ ফিটের রাস্তা। তবে ভরাটের দায়িত্ব আপনার, ভরাট করে দিবে না, তবে রাস্তাটা করে দিবে তারা, এই দায়িত্ব তারা নেবে। তো আমি জায়গাটা যেহেতু একটু পানি আছে, আসলে আমি জায়গাটা যেতে পারতেছি না। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আর এই হলো তালুকদার একাডেমি। আর তালুকদার একাডেমির দক্ষিণ সাইডে এই যে বিল্ডিংটা, ব্রিক্সের যে বিল্ডিংটা, এখন যদি এমনিও কেউ আসেন অবশ্যই সরাসরি দেখতেও পাবেন। এখানেই এই বিল্ডিংটার পশ্চিম পাশ থেকে চার শতকের একটা প্লট আছে। এই যে বিল্ডিংটা পাঁচ শতক না, সরি পাঁচ শতকের একটা প্লট আছে দর্শক।
পাঁচ শতক।
এই যে পাঁচ শতকের প্লটটা আমি এখানে যেখানে জুম করে রেখে দিছি, ঠিক এখানেই পাঁচ শতকের প্লটটা। তো আবার আপনি এটা ভাববেন না যে এটার উপরে তার আছে, তারটা কিন্তু অনেক দূরে, এটার উপরে কোনো তার নেই, এটা তার ক্লিয়ার আছে, সম্পূর্ণ ক্লিয়ার আছে। তো ঠিক আছে দর্শক, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। আর মৌজা হিসাবে এটা দইয়ারা মৌজাই পড়ছে। আর প্রাইসটা আপনার গন্ডা হিসাবে বলি, আপনার গন্ডা আঠারো লক্ষ টাকা। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা মালিকের সাথে বসিয়ে দেব। এখানেও হয়তো একটু উনিশ বিশ ডিসকাউন্ট পেতে পারেন আলোচনায় যখন ফাইনালি বসবেন। তো এমনি কাগজপত্র দর্শক নির্ভেজাল আছে, আর আমরা চেষ্টা করি আপনাদেরকে নির্ভেজাল জায়গাটুকুই দেওয়ার জন্য। অবশ্যই তারপরেও অবশ্যই আমরা কাগজ আপনি ফাইনাল কথা ফাইনাল করলে কাগজ নেবেন, যাচাই করবেন, তারপরেই লেনদেন হবে, তার আগে লেনদেন হবে না। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি zero one three zero seven three two three four eight. আর আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এর বাচ্চা আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।